ইয়েলে বুয়াই নাক খাইলিছন বাইসাবে মূর্খর কলজা কইয়া। আচ্ছা, তুমি যদি তোমার অত শখ তুমি মূর্খর কলজা কইয়া বুয়াই নাক খাইতাই, হাঞ্জাকুর আগে কইলা না কেনে? বুয়াইয়ে লাগে বুনা বানাইয়া তোমার লাগে তৈলা আনে শিরা শিরা করিয়া। ইয়েলে ইগো ভাইরাল খবর। আচ্ছা, তোমার যদি অত সুন্দর লাগছে নাক ইগু, কয়দিন আগে তাকে তুমি চেষ্টা করাই তুমি রাত ঘুমানির লগে লগে বুয়াই নাক খাইতা বুয়াই নাক খাইতা, কমসে কম তো বুয়াইর অন্য কোনো হিস্সা খাইতে পারলা এনে তুমি খাটি কুটি নিয়া, কিন্তু বুয়াইর নাকটা খাওয়া একদম একদম ভয়ানক করছো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ইয়েলে আউটাও খবর, আজব দেশের গজব খবর, যে খবর আমি না কইলে অন্য কোনো মানুষে কইতা না, কারণ আপনারা জানেন ইয়েলো খবর নতুন হিসাবে যাইব। এর কারণে আমি কইয়া যাই সুন্দর হিসাবে। বর্তমান যে পরিস্থিতি চলের, আমরা তো আমরা নিজের জিন্দগি জেলা যার গি যার গি, কিন্তু কাউলাদর জিন্দগি কিলা যাইব। ওখন যদি বেটাইতে বেটিন তো নাক খাইন, ভবিষ্যৎ তো দেখিয়া বেটিন তোর অল পার্স খাওয়া শুরু করে দিবা। ইয়েলে নতুন আর একটা খবর আইছে গিয়া, হরিরে লইয়া দাম দে ফুটুস দিছইন।
पहले ही दामाद के साथ रफूचक्कर हो गई सास।
আহা, আমি পারি না।
মন্ডা না গন্ডা থাকি গুন্ডাই লইয়া তানর আম্মারে লইয়া এমন ফুটুস দিছইন, ওখন হরিরে লুকাইয়া তুইয়া ফুড়ি বিয়া দেওয়া লাগবো,
ओ भाई मारो मुझे, मारो मारो।
না হইলে ফুড়ি বিয়া বইতো না, ডাইরেক্ট না করে দিছে। ই জামাইর লগে আমি আমার মানে নিজের মারে লগে লইয়া বইয়া হেঙ্গা বইতে পারতাম না, আমার মারে আগলা তো আর আমার আগলা তো তো ইয়া আমারে বিয়া দেও, নাইলে আমি এই জামাইর গড় করতে পারতাম না। আচ্ছা বাড়ুয়ার বাড়ুয়া, তুই আর কুচু পাইলে না রে হেমাবুতার হেমাবুতা, তুই যদি একটা বার চেষ্টা করতে কম বয়সী ফুড়ি গুতা নিতে, ওই যে আলু গুদামর একদম আটলুর বস্তা যে গু নিছত ইগু দিয়ে তুই চলতে না তোর হোর চলতা, তোর হোরর ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, তুই কমসে কম তোর হোরর লাগি লাস্ট ফিনিশিং ও বেটে গুতা তুইয়া যাইতে, তুই যেন ও বেটে গুতারে নিলে আজ তোর হোর একদম এতিম হয়ে গেছে, কত খান্দা খান্দের, আর তুই বেহাইয়া লইয়া গেলে কি? এর লাগে আমি খবর কইয়া যাই আর আপনারা রে আপনারা সারা হুঁশিয়ার থাকবা, দামদাইন বাড়ি তাইলে তারারে সুন্দর করে খাই খেজমত করিয়া দিবা। আর অনুরোধ করি আমরার যত দামান বেটা নকল আছো তুমি জানো কিছু হুঁশিয়ার সাবধান থাকিও, কারণ চকুর পর্দা ওলা হিসাবে বেসরে রাস্তাত যার আইজ খাইল কুরচিয়ে চকুর পর্দা, আমি তো দেখি আর সরু আর বড় নাই, যে বাই মারের গুল্লি ও বাদে শিকার করে লইয়া যার।
শয়তানের। আমি।
তুফান আইতে সময় লাগে না, আর যে তুফানে যারে ধরে একদম সিঁড়ি পিড়ি লইয়া যায়। আর এই তুফান তাকে বাঁচবার লাগে অনুরোধ করি হইয়ার সারা দাম দাইন্তরে একটা প্রতিবাদ করো সকল তোমার বুয়াই হলে যে আমরার জামাই হল যদি বাড়িত যাইন তে হুঁশিয়ার সাবধান থাকবা। এই ধরনের সাবধানতার কারণে আপনারা রিকোয়েস্ট করিয়া যাইয়ার যে পরিস্থিতি পড়ছে গজব আমরার সামনে নজলিক আইব। খালি বিজ্ঞানে হলে কইতরা যেন যেন ও ও দিনেও দুনিয়া যাইবগে, ও দিনেও দুনিয়া যাইবগে, দুনিয়ায় যাওয়ার লাগে আমরা ইনো যে কুখাম চলের কয়দিন কুর ভিতরে দুনিয়ায় যাওয়ার পুরা পরিপূর্ণ আছে, এগো আমারে খাখাড়া বাই হইয়া দিছন। আর আমার খাখড়া বাইর কথা একদম কোনো জিনিস মিস যায় না। খাখড়া বাই যেটা কথা কইন সব জিনিস হাসা, কারণ তাই চিমটা মারি আমার ফুটকির মাঝে কয়েকদিন এই ধরনের কথা কইয়া গেছেন। হুঁশিয়ার থাকিও আর কিছুগুলা কথা শেয়ার করে দিও রাইজে যাতে শুনক্কা, রাইজে শুনলে কিন্তু বালা হইব তোমারও। আর কিছু কিছু কথা কিছু না শুনলে রাইজে খারাপ পাইবা, বাদে কইবা তুমি হুঁশিয়ার করে দিলাই না। আর দাম দাই নকলরে কইয়ার আমিও এক বাড়ির দামান, আমার ফিটি তো আইব বাদে ঘরের বেটি উছলি যাইব খাইল মুড়া খরখরা লইয়া আর ফাঁখানি যাইতেও দিত না। তবে তবা করি আল্লাহর কাছে মাফ চাই উপর আল্লাহ মালিকর কাছে। আমরা সকলে একটা জিনিস রিকোয়েস্ট করিয়া যাই আর আপনারা নানি একটা জিনিস চোখ সকল কিছু বাঁচাইয়া রাখবা, যে হিসাবে চোখ দিয়া চাইয়া নানি ভয়ানক গজবর রাস্তা বাইদি আমরা যাইয়ার গিয়া। আর আমরা সবে গিয়া Abdul Wahid funny video মারিয়া ইউটিউবও মামুলিক সাবস্ক্রাইবার আছে, আপনারা সাবস্ক্রাইবার বাড়াইয়া দিবা আর ভিডিওগুলো শেয়ার করে দিয়া যাইবা, ফুল ভিডিও ওয়াশ করে যাইবা, ইউটিউবও মিস করিয়া যাইবা না। আর সকল জাতির কইয়ার আসসালামু আলাইকুম, নমস্কার।